অভিনন্দন জানাই, কারণ আমাদের কলেজের ছোট্ট একটি মেডিকেল সেন্টার আছে যেখানে আমরা একজন ডাক্তার নিয়োগ দিয়েছি। এভাবে মাঝে মধ্যে যদি এই স্বাস্থ্য ক্যাম্প হয়, সেটি ছাত্রদের জন্য আরো বেশি কল্যাণকর হবে। আসলে প্রথাগত যে ছাত্র রাজনীতি, সেটা থেকে বেরিয়ে আসার জন্য এটি একটি অনন্য উদ্যোগ। এরকম প্রতিটি সংগঠন যদি ছাত্রদের কল্যাণে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে এবং সেটি পালন করে, সেটার ক্ষেত্রে আমরা সবসময় তাদেরকে উৎসাহিত করব এবং ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকুক সেই আশাবাদ ব্যক্ত করছি। আর যে উদ্দেশ্যে এই ক্যাম্পটি করা হচ্ছে সেটি যেন সর্বাত্মকভাবে সফল হয় সেটি কামনা করছি। সকলের এই মঙ্গল কামনা করে এবং এই ক্যাম্পের আজকের উদ্বোধন ঘোষণা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি। জি প্রিয় ভাইরা, এই পর্যায়ে আমাদের
আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখার উদ্যোগে আয়োজিত আজকে সাধারণ শিক্ষার্থীদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প। আজকের আমাদের মেডিকেল ক্যাম্পে উপস্থিত আছেন আমাদের ঢাকা কলেজের সম্মানিত শিক্ষক principal A K M Ilias sir. স্যারকে আমাদের আজকের আয়োজন থেকে কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি যে সকল ভাইয়েরা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমি ছাত্র শিবিরের পক্ষ থেকে শিবিরের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা ছাত্র শিবির সর্ব অবস্থায় সারা আমাদের সকল কার্যক্রমের উদ্দেশ্য থাকে একটাই, যেটা ছাত্র বান্ধব। উনিশশো সাতাত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি থেকে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত ছাত্র শিবির প্রতিনিয়ত ছাত্র কল্যাণমূলক সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনা করে থাকেন। এর মধ্যে একটি হচ্ছে আজকের আমাদের এই আয়োজন। আজকের আমাদের এই আয়োজন মূলত প্রতিষ্ঠাবার্ষিকী কেন্দ্র করে। এটা আসলে আমরা শুধু প্রতিষ্ঠাবার্ষিকী কেন্দ্র করেই আমরা এটা রাখবো না, আমরা প্রতিনিয়ত চেষ্টা করব আমাদের এই ধরনের সামাজিক কার্যক্রম চালিয়ে যেতে। আমি সর্বশেষ যে কথাটা বলি শেষ করব। আসলে আমরা এই কাজের মাধ্যমে আমাদের প্রিন্সিপাল স্যারের কাছে অনুরোধ করব আমাদের ক্যাম্পাসে যাতে প্রত্যেকটা সাধারণ ছাত্রকে এই মেডিকেল সেবা নিশ্চিত করা যায়, পরবর্তীতে যাতে কোনো ছাত্র এই কেন্দ্রিক মেডিকেল সেবার জন্য অনেক কষ্ট করতে না হয়। আমাদের আশপাশে অনেকগুলো মেডিকেল আছে, কিন্তু আমরা দেখা যাচ্ছে যে এই মেডিকেল সেবা সবসময় আমরা পাই না। আমাদের অনেক ছাত্র হলের মধ্যে দেখা যায় ডেঙ্গু আক্রান্ত হয়ে আছে, কিন্তু আমরা অনেক সময় সেবা দিতে পারি না। এজন্য স্যারের কাছে আমাদের ছাত্র শিবিরের পক্ষ থেকে বিনীত অনুরোধ থাকবে আমাদের ঢাকা কলেজের প্রত্যেকটা ছাত্র যাতে এরকম এই মেডিকেল নিশ্চিত সেবা নিশ্চিত করতে পারে।
সর্বশেষ আমি সবাইকে একটা বিষয়ে অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করব। আমাদের আজকে মেডিকেল ক্যাম্প সারাদিন ব্যাপী চলবে। তো এতক্ষণ পর্যন্ত আমাদের অনলাইনে প্রায় তিনশো প্লাস বাই রেজিস্ট্রেশন করেছেন। তো এক একসাথে হয়তো বা আমরা সবাইকে সেবা দিতে পারবো না, আমরা একটু সেবা নেওয়ার ক্ষেত্রে যাতে সবাই লাইন মেনটেন করে অপর বাইকে অগ্রাধিকার দিয়ে যাতে আমরা বিশৃঙ্খল পরিবেশ যাতে না হয়, আমরা সুশৃঙ্খলভাবে চেষ্টা করব আমরা আজকের আমাদের সেবা গ্রহণ করার জন্য। আমরা আমাদের পক্ষ থেকে সংক্ষিপ্ত মেডিসিনও আমরা আপনাদের জন্য রেখেছি। আমরা আমাদের এই সাধ্য অনুযায়ী চেষ্টা করব আমরা সর্বোচ্চ আমাদের ভাইদেরকে পৌঁছায় দিতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে।